Genuine job news spot joining চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো চ্যানেলে যারা যারা নতুন এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এছাড়া যারা বেকার, যাদের কাজের প্রয়োজন, তাদেরকে ভিডিওটি অবশ্যই অবশ্যই করে শেয়ার করে দিন, কারণ Genuine job News channel থেকে ডেলি কাজের আপডেট আসছে এবং পরবর্তীতেও আসবে। আজও নিয়ে এসেছে একটা জয়নিং, একটা কাজের আপডেট, যেটা আপনার স্পট জয়নিং। হয়তো প্রথম দিন আপনার যাওয়ার পর ইন্টারভিউ হবে, ইন্টারভিউয়ের পরে সেই দিনই হয়তো জয়নিং হবে। তো ভিডিওটি যারা দেখছেন পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গের বাইরে থেকে, তারা ভিডিওটি স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন, কারণ ভিডিওর মধ্যে পুরো কাজের বিস্তারিত বলে দেওয়া থাকবে, কাজের সিস্টেম বলে দেওয়া থাকবে, কোন লোকেশানে কাজ করবেন, ডিউটি কতক্ষণ, এ টু জেড সমস্ত ডিটেলস বলে দেওয়া থাকবে। তো যাদের কাজের দরকার আছে তাদেরকে ভিডিওটি অবশ্যই অবশ্যই করে শেয়ার করে দিন এবং ভিডিওটি স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন, কারণ জয়নিংয়ের সময় হয়তো আপনাদের প্রবলেম হবে পুরো ডিটেলস না দেখলে। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন। যেটা আছে একটা অটোমোবাইল প্রাইভেট ইন্ডাস্ট্রিতে আপনার জয়নিং আছে। তো জয়নিং আছে আগামী সপ্তাহে। যারা যারা কাজটি করবেন, কোয়ালিফিকেশান লাগছে মাধ্যমিক পাস। মাধ্যমিক পাস পাস করতে পারলে আপনি কাজটি করতে পারবেন। যেখানে আপনার বয়স লাগছে আঠারো বছর থেকে চল্লিশ বছর পর্যন্ত। আঠেরো বছর থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত যে সমস্ত ছেলেরা আছেন, শুধুমাত্র ছেলেরা এই কাজটি করতে পারবে এবং ভালো মানের বেতন বেতন আছে। ডিউটি এটা আছে ছাব্বিশ দিন ডিউটি হয় মাসের মধ্যে এবং চারটা করে ছুটি থাকে রোটেশনালি। এই যে এই যে ডিউটিটা আছে অনলি ডে শিফট, কোনো রকম নাইট করতে হয় না, শুধুমাত্র দিনের বেলাতে আপনাকে কাজ করতে হবে। কোন কোন ডিপার্টমেন্টে কাজ হবে এখানে আপনার প্রোডাকশান কোয়ালিটি ডিপার্টমেন্টে কাজ হবে, চেকিং ডিপার্টমেন্টে কাজ হবে এবং যেটা আছে স্টোর হেল্পার হিসেবে, প্যাকিং হেল্পার হিসেবে আপনাকে কাজ করতে হবে। একদম হালকা ধরনের কাজ আছে, কোনো রকম ভারী কোনো কাজ নেই। যারা যারা কাজটা করবেন, এখানে বারো ঘন্টা ডিউটি আছে, শুধুমাত্র দিনের বেলাতে এই বারো ঘন্টা ডিউটি করতে হয়, কোনো রকম নাইট করতে হবে না। যেটা রুম থাকার জন্য কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রিতে রুম দিচ্ছে, যে রুমে আপনি থাকতে পারবেন। যেটা আছে পরিষ্কার পরিচ্ছন্ন রুম এবং ভালো রুম আছে। কোম্পানি থেকে ডিউটি টাইমে খাবারটা ফ্রিতে দিয়ে দেবে। ডিউটি টাইম আপনার হয়তো ডে শিফটে যখন ডিউটি হবে লাঞ্চ টাইম, সো তো সেই লাঞ্চ টাইমে আপনি খাবারটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। তার জন্য কোনো রকম আপনাকে পয়সা দিতে দিতে হচ্ছে না। যেটা আছে শুধু ভ্যাকান্সি আছে একশোটার মতো ভ্যাকান্সি আছে। যা যা দূর দূরান্ত থেকে দেখছেন, যদি মনে করেন কাজটি দরকার আছে অবশ্যই ফোন করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সন্ধ্যা ছটা থেকে রাত দশটার মধ্যে এই টাইমের মধ্যে ফোন করলে আমাকে পাবেন, তার আগে ফোন করবেন না, আপনাদেরকে বলছি। এবং যাদের কাজটি দরকার হয় তাদেরকে শেয়ার করে দেবেন। স্যালারি যেটা আছে স্টার্টিংয়ে একুশ হাজার তিনশো ছেষট্টি টাকা আপনি স্যালারি পাচ্ছেন পার মান্থ ছাব্বিশ দিন ডিউটিতে। তো আলাদাভাবে পাচ্ছেন এবং এর যেটা আছে একুশ হাজার তিনশো ছেষট্টি টাকা ছাড়াও পিএফ ইএসআই আলাদাভাবে কোম্পানি আপনাকে প্রোভাইড করছে।
ডকুমেন্ট যেগুলো লাগবে Aadhaar card, PAN card, bank passbook, photo, এই ডকুমেন্টসগুলো দু কপি করে লাগবে। এবং লোকেশান যেটা থাকছে ব্যাঙ্গালোর মালপুর লোকেশান। তো ব্যাঙ্গালোর মালপুর লোকেশানে আপনি চাইলে কাজটা করতে পারবেন। ভালো একটা কোম্পানি আছে, নামকরা কোম্পানি। আপনি যদি কাজ শিখে যেতে যেতে পারেন সেক্ষেত্রে আরও বেশি পরিমাণে স্যালারি বাড়বে এবং প্রতি বছর এখানে স্যালারি ইনক্রিমেন্ট আছে এবং ভালো ভালো ডিপার্টমেন্ট আছে। চাইলে কাজ শিখে যেতে পারলে আরও বেটার ডিপার্টমেন্টে আপনি যে জয়েনিং করতে পারবেন। ভালো কোম্পানি আছে যেখানে আপনার যেতে গেলে আপনার অরিজিনাল আধার কার্ড নিয়ে যাবেন এবং যে ডকুমেন্টসগুলো বললাম সেগুলো অরিজিনাল প্লাস জেরক্স দুটোই নিয়ে যেতে হবে আপনাকে। এবং যেটা আছে সেটা হলো লাগেজপত্র নিয়েই চলে যাবেন, যেহেতু আপনি যেদিন যাবেন তার এক থেকে দুদিনের মধ্যে আপনার জয়েনিং হয়ে যাবে। তো যারা যারা কাজটা করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন সন্ধ্যা ছটা থেকে রাত দশটার মধ্যে। এই টাইমের মধ্যে যারা ফোন করবে তাদেরকে স্পট জয়েনিং করানো হবে ডাইরেক্ট কোম্পানিতে। সেখানে আমাদের লোক আছে, তিনি জয়েনিং করিয়ে দেবে। তো যারা কাজটি করবেন তাদেরকে ভিডিওটি অবশ্যই অবশ্যই করে শেয়ার করে দিন। ধন্যবাদ।